আপনি জানেন কি পৃথিবীতে এমন এক সাগর আছে যেখানে মানুষ পানিতে ডুবে না? হ্যাঁ, আমি Dead Sea বা মৃত সাগরের কথা বলছি। এটি জর্ডান ও ইসরায়েলের মাঝে অবস্থিত। শুনতে সাগর মনে হলেও এটি আসলে সাগর নয়, এটি একটি লবণাক্ত হ্রদ। সমুদ্রের পানির তুলনায় এখানে লবণের মাত্রা 10 গুণ বেশি। তাই এখানে কোনো মাছ, কচ্ছপ, এমনকি ক্ষুদ্র শৈবালও বাঁচতে পারে না। এ কারণে এর নাম মৃত সাগর। আশ্চর্যের বিষয় হলো, এখানে নামলেই শরীর নিজে থেকে ভেসে ওঠে। এমনকি বই বা সংবাদপত্র পড়তেও পারবেন পানির উপরে বসেই। আরেকটা গোপন তথ্য, এর কাদা আর লবণ পৃথিবীর সবচেয়ে দামি প্রসাধনীতে ব্যবহৃত হয়, যা ত্বক মসৃণ আর ঝকঝকে করে। কিন্তু দুঃখজনক খবর হলো, প্রতিদিন Dead Sea শুকিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতে হয়তো এই রহস্যময় হ্রদ একেবারেই হারিয়ে যাবে পৃথিবী থেকে। তাই একে বলা হয় মানবতার শেষ প্রাকৃতিক বিস্ময়গুলোর একটি। এমন আরও বিস্ময়কর তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।